প্রভাতী লোরাতী, ওই সুর ভেসে আসে কানে, বাজে মনোবীণা গানে। দেখিনু তোমার মধুর স্বপনে অপূর্ব মূরতি ধরি, স্নেহাশিস স্নেহাশিস দান করি, কোথায় লুকালে হরি? বারে বারে তোমায় স্মরি, আর তো দিলে না ধরা, তাই তো হৃদয় বেদনা ভরা। কোথা হতে আসো, আসে মধুর সুগন্ধ, রয়েছে দুয়ার বন্ধ, তবে কি অজান্তে এসেছিলে ওগো একান্তে? বদ্ধ দুয়ারে কেন করোনাই করাঘাত? কেন এসেছিলে, এসে ফিরে গেলে নাথ? অভাগীরে দিয়ে ফাঁকি, বলো কেমনে নীরবে থাকি, প্রভাত হইল রাতি। নমস্কার। যদি কবিতাটি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করে জানাবেন, কমেন্ট করেও জানাবেন।